যে মেয়েটি ভাবে কোনোদিন সংসারী হতে পারবে না, সেও একদিন কিভাবে যেন সংসারী হয়ে যায়। রান্নাঘরের কাজ ভালো না লাগা মেয়েটাও একদিন আবিষ্কার করে তার ইদানিং জামা জুতো কেনার চাইতে রান্নাঘরের জিনিসপাতি কিনতে বেশি ভালো লাগছে। রান্নায় আলসেমি করে যে মেয়েটা কোনো মতে একটা ডিম ভাজি করে ভাত খেয়ে উঠত, সেই মেয়েটারও একটা সময়ে এসে ইচ্ছা করে দুই তিন পদের তরকারি রেঁধে তার খাবার টেবিলটা সাজিয়ে খেতে বসতে। সারাদিন ঘরের কোনো কাজ না করে বসে কাটিয়ে দেওয়ার কারণে যে মেয়েটা মায়ের কথা শুনে অনেক মন খারাপ করত, বকাবকি শুনত, সেই মেয়েটাও একদিন ভোরে ঘুম থেকে উঠে সবার আগে বিছানা গুছিয়ে নাস্তা রেডি করতে লেগে যায়। ঘরের কোথাও একটু এলোমেলো হলে তার অস্বস্তি লাগে। সবসময় বাইরে বাইরে ঘোরাফেরা করা মেয়েটাও একটা দিন দেখা যায় নিজের ঘরে ফিরলে প্রশান্তি অনুভব করে, ঘরে ফেরার জন্য মন আনচান আনচান করে। আর সর্বশেষ যে মেয়েটা জন্ম থেকে বেড়ে ওঠা নিজের বাবার বাড়ির যে রুমটার মায়া ছাড়ার কথা কোনো দিন চিন্তাও করতে পারতো না, একদিন দেখা যায় সেই ঘরটাও তাকে আর মায়ায় বেঁধে রাখতে পারছে না। কেবল নিজের সংসারে ছুটে যাওয়ার জন্য মেয়েটার মন টানতে থাকে। এই যে সংসারের একটা নিজস্ব স্বাদ, নিজস্ব একটা গন্ধ, নিজস্ব একটা মায়া আচ্ছন্ন করে ধরে রাখবার যে ব্যাপারটা, এটা শুধু সংসারের ভেতরে প্রবেশ করলেই পাওয়া যায়। এই স্বাদ, এই গন্ধ, এই মায়া কখনো সংসারে না ঢুকলে পাওয়া সম্ভব না। তাই যে মেয়েটা কোনো দিন সংসারের প্রতি আগ্রহ ছিল না, মেয়েটার বিয়ে হওয়ার পরে যখন সংসার জীবনে ঢুকে যায়, তার ভেতরে অটোমেটিক একটা পরিবর্তন চলে আসে, যেটা কিনা সংসারের প্রতি মায়ায় বাঁধনে তাকে আটকে ফেলে। এর আগে প্রচণ্ড এলোমেলো যাযাবর মানুষগুলো নিজেকে ভাবত, আমি কোনোদিন সংসারী হতে পারবো না, সংসার, কাজ, রান্নাবান্না এগুলো আমার জন্য না, আমি করতে পারবো না এগুলো, আমি এভাবেই সারাটা জীবন পার করব। কিন্তু সংসারে প্রবেশ করলেই আস্তে আস্তে সেই কথা বলা মেয়েগুলোও মায়ায় পড়তে শুরু করে। জীবনসঙ্গীর সঙ্গে জীবন ভাগাভাগি করে নেওয়ার এই খেলায় মানুষ বরাবরই নিজেকে বদলাতে ভালোবাসে, আর প্রতিনিয়ত মানুষ নিজেকে বদলেই যায়, কারণ সংসার জীবনটা মানেই নিজেকে বদলে ফেলা। বিয়ের আগে একটা মানুষ যেভাবে চলাফেরা করতে পারে, সংসার জীবনে চলে আসার পরে সেই একই মানুষ কোনো দিন সেই আগের মতোভাবে চলাফেরা করতে পারে না। বিবাহিত জীবনে পা দেওয়ার পরে যখন সংসার জীবনে চলে আসে, তখন প্রত্যেকটা মানুষের প্রতি দায়িত্ব বেড়ে যায়, কর্তব্য বেড়ে যায়। আর এই কারণেই সংসারের যে নিজস্ব একটা স্বাদ, গন্ধ, মায়া থাকে, এগুলো আচ্ছন্ন করে ধরে রাখার যে একটা ব্যাপার থাকে, এটা শুধু সংসারের ভেতরে আসলে তবেই পায়। ভালোবেসে সংসার করুন, অবশ্যই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।